আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। লাখো মুসল্লির আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় টঙ্গীর তুরাগ তীর। আখেরি মোনাজাতে দেশ, জাতি ও মানবতার শান্তি ও কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা জোবায়ের আহমেদ। তিন দিনের ইজতেমা শেষে লাখো মুসল্লি ফিরছেন নিজ নিজ গন্তব্যে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফরিদুর রহমান।
আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখেরি মোনাজাতে অংশ নিতে ঘন কুয়াশা উপেক্ষা করে ভোর থেকে লাখো মুসল্লি জড়ো হন কহরদরিয়ার তীরে।
টঙ্গী ইজতেমা ময়দানে আখিরি মোনাজাতের জন্য আমরা যাইতেছি।
সকাল নয়টা এগারো মিনিটে শুরু হয়ে প্রায় চব্বিশ মিনিটের এই মোনাজাতে নিজের গুনাহ মাফ আর দেশ ও মানবতার কল্যাণ কামনায় মহান আল্লাহর দরবারে চোখের পানি ফেলেন মুসল্লিরা। আমিন আমিন ধ্বনিতে মুখর হয়ে উঠে তুরাগ তীর ও আশপাশের এলাকা। এর আগে ফজর নামাজ শেষে ভারতের মাওলানা আব্দুর রহমানের হেদায়েতি বয়ান আগামী দিনের পথ চলায় জীবনযাপনে কিভাবে ইসলামকে অনুসরণ করবেন, কিভাবে আমল করতে হবে এবং এলাকায় গিয়ে কিভাবে তাবলিগের কাজ করবে তার দিক নির্দেশনা দেওয়া হয় ইজতেমা আসা মুসল্লিদের উদ্দেশ্যে। মোনাজাত শেষে আবার ফিরতি মানুষের স্রোত যার যার গন্তব্যে। সবার একটাই চাওয়া, শান্তি থাকুক দেশ ও সারা পৃথিবীর মানুষ।
আল্লাহ আমাদেরকে মাফ করে, আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আমরা যাতে ভালো মতো থাকতে পারি।
দেশ নতুন করে স্বাধীন করার কারণে আমরা আজকে অনেক খোলামেলাভাবে আসতে পারতেছি, এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে চিরকৃতজ্ঞ।
প্রথমবারের মতো তিন পর্বে ভাগ করা ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হবে তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি, আর মাওলানা সাদ অনুসারীদের অংশগ্রহণে তৃতীয় পর্ব হবে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি। Faridur Rahman, G T V news.